বাংলাদেশ আওয়ামী লীগ একটি ক্রান্তিকাল পার করছে। এই অবস্থায় আওয়ামী লীগের ৭৬তম প্রতিষ্ঠাবার্ষিকী হতে যাচ্ছে। দলটির বর্তমান সংকট ও চ্যালেঞ্জ নিয়ে কথা বলবো যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল আমিন বাবুর সাথে। আমাদের সাথে তিনি যুক্ত আছেন। নুরুল আমিন বাবু যুক্ত আছেন আমাদের সাথে। নুরুল আমিন বাবু, স্বাগত আপনাকে। বাংলাদেশ
ধন্যবাদ।
আওয়ামী লীগ ৭৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে যাচ্ছে আগামী ২৩ জুন। এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আওয়ামী লীগের প্রতিপাদ্য কি এবারের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে?
আওয়ামী লীগের প্রতিবাদ আপনারা জানেন যে, ধন্যবাদ আপনাকে এবং সকল দর্শকদের। অ্যাকচুয়ালি এবং আমি শুভেচ্ছা জানাচ্ছি আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সকল আওয়ামী নেতাকর্মীদের এবং এই আদর্শের মুক্তিযুদ্ধের সপক্ষের সকল আদর্শিক ভাই বোনদেরকে। আসলে বাংলাদেশ আওয়ামী লীগ, আপনারা জানেন, দেশের এই ক্রান্তি লগ্নে আজকে যেই পরিস্থিতি, এই পরিস্থিতিতে মানুষ তাদের বাক শক্তি হারিয়ে ফেলছে, মানুষকে বাকরুদ্ধ করে তুলেছে। এবং সবচাইতে বড় ব্যাপার, আওয়ামী লীগের উপরে যেভাবে স্টিম রোলার চালাচ্ছে এবং আওয়ামী লীগকে দমন নিপীড়ন যেভাবে হচ্ছে, এভাবে তো আওয়ামী লীগ যে কোনো ইয়ে দেবে আপনার কর্মসূচি ঘোষণা করবে।
আপনারা এবছর প্রতিপাদ্য কি নির্ধারণ করেছেন? প্রতিপাদ্য কি কিছু আছে? আচ্ছা, আরেকটা বিষয়, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, এই অবস্থায় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী পালনের উদ্যোগ নিয়েছে। তো এই যে উদ্যোগ নিয়েছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের শত শত নেতাকর্মী বা হাজার হাজার নেতাকর্মী বাংলাদেশে আত্মগোপনে আছে, এই অবস্থায় আওয়ামী লীগ, সেই কর্মীদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দেখেন, আওয়ামী লীগ শুধু আজকে এই অবস্থাতে নিষিদ্ধকরণ হয় নাই, স্বাধীনতা যুদ্ধের আগেও আওয়ামী লীগকে বারবার নিষিদ্ধ করা হয়েছে। আমাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বহুবার কারাবরণ করতে হয়েছে এই আওয়ামী লীগের কার্যক্রম চালানোর জন্য। আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতিও শুধু একদিনে তৈরি হয়, শুধু যে এখন তৈরি হয়েছে তা না। এটা আমরা দেখছি ৭৫ ১৫ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যার পরেও এরকম অবস্থার সৃষ্টি করেছেন। তারপরে ৯০-এর স্বৈরাচারী আন্দোলন সময়ও এরকম করা হয়েছে। তারপরে জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতা নিছে তখনও এরকম আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। এরকম কিছু অনেকভাবে, অনেক রকম ভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। সেই সময়ও আওয়ামী লীগ যতটুকু না নিষিদ্ধ করা হয়েছে, যতটুকু তাদের কার্যক্রম কেড়ে নেওয়া হয়েছে, এর চাইতে বহুগুণ শক্তিশালী হয়ে আওয়ামী লীগ মাঠে ফিরে এসেছে।
আচ্ছা, তো আওয়ামী লীগ,
তো আজকের এই পরিস্থিতিতেও আওয়ামী লীগ এমন ভাবে আসবে এবং আওয়ামী লীগ আবার তাদের কার্যক্রম এমন ভাবে শুরু করবে, আপনি দেখবেন সকল অপশক্তি একদিন বিফলে যাবে।
আচ্ছা, আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে বা শতগুণ শক্তি নিয়ে আবার ফেরত আসবে, এটি আপনি বলছেন। আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি? এই যে এখন সংকট এবং এত সংকট এবং চ্যালেঞ্জের মধ্য দিয়ে আপনারা সময় পার করছেন, আওয়ামী লীগের ভবিষ্যৎ পরিকল্পনা বা কর্মসূচি কি? সামনের দিন আপনারা কি কর্মসূচি দিবেন, কোন লক্ষ্যকে?
দেখেন, রাজনীতিটা সংগঠন, এটা রাজনীতিটা একটা চ্যালেঞ্জ সবসময়। রাজনীতিটা চ্যালেঞ্জ, এটা দেশ গড়ার একটা চ্যালেঞ্জ, এটা মানবতার জন্য একটা চ্যালেঞ্জ, এটা আপনার নিজেদের আদর্শ বাস্তবায়নের একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ নিয়েই কিন্তু যারা রাজনীতি করে তারা চ্যালেঞ্জ নিয়েই করে। তো এই চ্যালেঞ্জের মধ্যে আপনি শুধু একটা চ্যালেঞ্জ দিলে হবে না, সকল চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষমতা রাখে বিধায় বাংলাদেশ আওয়ামী লীগ আজকে আওয়ামী লীগ হয়েছে।
আচ্ছা,
এবং বাংলাদেশ আওয়ামী লীগ এইরকম পরিস্থিতিতে, আমি আগেও বলেছি, বাংলাদেশ আওয়ামী লীগ বহুবার এরকম পরিস্থিতি কাটিয়ে উঠে আসছে।
আওয়ামী লীগ এই রকমের দুর্যোগ সংকট কাটিয়েই আওয়ামী লীগ এত দূর এসেছে, আপনি এটি বলতে চাচ্ছিলেন। আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই যে বলা হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ, সামনে যদি নির্বাচন হয় আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনের কথা বলা হচ্ছে।
জি।
ধরে নিলাম, আমরা ধরে নিলাম যে তর্কের খাতিরে ধরে নিলাম যে, বা আমরা ধরে নিচ্ছি যে আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হবে, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে, সেক্ষেত্রে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না সেটি আমরা বাদ দিলাম, ধরেন করতে দেওয়া হবে এবং নির্বাচন হচ্ছে সামনে, আওয়ামী লীগের কি ধরনের প্রস্তুতি নেওয়া আছে বা আওয়ামী লীগ কি প্রস্তুত কিনা?
আওয়ামী লীগ যদি লেভেল ফিল্ড ঠিক রেখে নির্বাচন হয়, আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করবে।
আবারও সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আপনি বলছেন।
আমি বলছি, কারণ হচ্ছে কি, আমি আপনাকে বলি, আপনি যখন আপনার জনপ্রিয়তা দেখলে দেখবেন যে আপনার পাশে যারা আপনাকে দেখতে পারে না বা আদর্শিকভাবে আপনার সাথে যাদের দ্বন্দ্ব, তাদের হিংসা হয়, জেলাস হয়।
আচ্ছা,
আপনাকে যখন দেখবে যে আপনাকে ধরে রাখা যাচ্ছে না, আপনি বেড়ে যাচ্ছেন, তখন সেভাবে সেই কারণেও মানুষ আপনাকে হিংসা করবে আপনার আশপাশের লোকজনে। তেমনি আজকের এই আমাদের আদর্শিকভাবে আমাদের অনেকের অনেক বাংলাদেশে কয়েকটা দল আছে যাদের সাথে আমাদের সাথে আদর্শিকভাবে একটা সাংঘর্ষিক আছে। সেই ক্ষেত্রে তারা আসলে বাংলাদেশ আওয়ামী লীগকে শুধু হিংসা করে তা না, বাংলাদেশ আওয়ামী লীগকে তারা ভয়ও পায়। আর ভয় পায় তারা এই কারণে, তারা জানে বাংলাদেশ আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়ী হবে, আবারও ফিরে আসবে।
একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আবারও ফিরবে। তাহলে কি আমরা বলতে পারি যে আওয়ামী লীগ আসলে নির্বাচনের জন্য প্রস্তুত এবং আওয়ামী লীগের প্রস্তুতি আছে একদম আবারও নির্বাচনে যাবার জন্য একদম সম্পূর্ণ প্রস্তুত?
শুনেন, আওয়ামী লীগ নতুন ভাবে নির্বাচন করার প্রস্তুতি এটা না। বাংলাদেশ আওয়ামী লীগকে নতুন ভাবে কাউকে চেনাতে হবে না। আপনি বলছেন এই ৭৬ বছরের পুরনো দল দেখান তো এশিয়ার মধ্যে কয়টা আছে? আওয়ামী লীগকে সবাই চেনে। আওয়ামী লীগের গত ১৫ বছরের শাসন আমলে ভুল ত্রুটি।
আপনার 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 বোধহয় আমরা শুনতে পাচ্ছি না, আপনার সংযোগে মনে কিছুটা ওকে, আমরা আপনার শুনতে পাচ্ছি না, কিন্তু আমরা পরিষ্কার যে আপনি যেটি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ এই এশিয়া ৭৬, জি হ্যাঁ, আমরা এখন শুনতে পাচ্ছি, আবার বলবেন।
আমি আবারও বলছি, ৭৬তম, আজকের এই ৭৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি আপনার সাথে কথা বলছি।
জি,
আপনি দেখান তো এশিয়ার মধ্যে কয়টা দল আছে যাদের ৭৬ বছর বয়স হয়েছে? এবং আওয়ামী লীগকে চেনানোর প্রয়োজন নাই, আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার ঘোষণা করার প্রয়োজন নাই। আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে চেনে। বাংলাদেশের আওয়ামী লীগ, বাংলাদেশের জন্ম আজকে ৫৫ বছর, এই ৫৫ বছরে, ৫৪-৫৫ বছরে অনেকে অতীতে অনেকে ক্ষমতা এসেছে, অনেক দল ক্ষমতা চালিয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগও চালিয়েছে। মানুষ নির্ধারণ করবে, মানুষ নির্বাচন করবে কে ভালো কে খারাপ, এটা মানুষ নির্বাচন করতে পারবে। এখন যারা আছে তারা নতুন ভাবে সৃষ্টি হতে যাচ্ছে। এটা হচ্ছে একটা আপনি মাকাল ফলের মতো। এরা বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য দেশটাকে পরাশক্তির থেকে শক্তি ধার করে দেশটাকে দখল করে নিয়েছে। কারণ পরাশক্তিরা যখন দেখছে যে বাংলাদেশে তাদের যে স্বার্থ সিদ্ধি সেটা হাসিল করতে পারছে না, তাদের স্বার্থ হাসিল করতে পারছে না বাংলাদেশ বঙ্গকন্যা জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে, আর এই কারণে তারা এরকম ওই অপশক্তিগুলার উপরে ভর করছে পরাশক্তিগুলা। এই অপশক্তি দিয়েই তারা এমন ভাবে একটা সিচুয়েশন তৈরি করছে যেটা দেশটাকে অস্থিতিশীল করে দেশে আজকে একটা অরাজকতা সৃষ্টি করে বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করেছে। আজকের এই সমাজ ব্যবস্থা আমরা কি আশা করতে পারি? তাহলে মানুষ আওয়ামী লীগকে ভোট দেবে না। আওয়ামী লীগের নির্বাচনে কোনো ইশতেহার দরকার নেই, প্রস্তুতি নেওয়ার দরকার নেই। বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক, তখন দেখবেন আপনারা কি হয়।
অসংখ্য ধন্যবাদ।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে আওয়ামী লীগকে ভোট দেবে।
বা স্বতঃস্ফূর্তভাবে আওয়ামী লীগকে ভোট দেবে, এটি আপনার আশাবাদ। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য নুরুল আমিন বাবু। ভালো থাকবেন। দর্শক, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল আমিন বাবুর সাথে। চলে যাচ্ছি অন্যান্য খবরে।